নমস্কার বন্ধুরা, স্বপ্নডানা ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ ছিল আমার পিসির শাশুড়ির ক্রিয়াকার্যের অনুষ্ঠান, তো আমরা সেখানে গিয়েছিলাম। আর গিয়ে প্রথমে ওনাকে প্রণাম করলাম, তারপরে আমার পিসুবাবুর সাথে দেখা করলাম, এটা হচ্ছে পিসুবাবু। তারপর একটু গীতা পাঠ শুনলাম, আর গীতা পাঠ শুনে একটু শেষ করে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। এরপর এই যে ক্রিয়াকার্যের মধ্যে যিনি মারা যান তাকে নাকি গরু দান করা হয়, কেউ কেউ করে আবার কেউ কেউ করে না, যদিও আমি এটা নিশ্চিত জানি না, তবে এটা নাকি সেই গরুটি। তো এটা দেখেই আদ্রি আর ঈশান তো ভীষণ খুশি হয়ে গেছে, তাই এটাকে নিয়ে খেলা করা শুরু করেছে। কিছুক্ষণ পাতা খাওয়াচ্ছে, কিছুক্ষণ ঘাস খাওয়াচ্ছে, মানে এমনটা করছে। তো তাদের খেলাধুলাগুলো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। পরিশেষে আমার পিসিদের সবাইকে প্রণাম করে বাসার দিকে রওনা দিলাম। বাস, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সকলে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।